ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি কাদের দেওয়া হবে এবং কিভাবে পাবে, এটা তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। তোমাদের উপবৃত্তি পেতে করণীয় কি? দেখো, স্কুলে কমপক্ষে পঁচাশি শতাংশ উপস্থিত থাকতে হবে। তো তুমি যে স্কুলে পড়ো না কেন তোমার কমপক্ষে পঁচাশি শতাংশ কিন্তু উপস্থিতি থাকতে হবে। যুক্তিসঙ্গত কোনো কারণ থাকলে কমপক্ষে কিন্তু আশি শতাংশ স্কুলে উপস্থিত থাকতে হবে। তো যদি তুমি অসুস্থতার কারণে অর্থাৎ যে কোনো কারণে যদি তুমি ছুটি নাও স্কুলে, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে আশি শতাংশ স্কুলে উপস্থিত থাকতে হবে। আর পরীক্ষায় প্রতিটি বিষয়ে কমপক্ষে পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে, অর্থাৎ প্রতিটি বিষয়ে যদি একশো নম্বরের পরীক্ষা হয় সেক্ষেত্রে পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হলে পঁচিশ নম্বর পেতে হবে, অর্থাৎ কমপক্ষে পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে। আর অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীরা কিন্তু উপবৃত্তিতে বেশি অগ্রাধিকার পায়, অর্থাৎ যারা অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীরা থাকে তারা আরো বেশি অগ্রাধিকার পায় উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে। উপবৃত্তির টাকা তোমাদের কিভাবে বিতরণ করা হবে? শিক্ষার্থীরা তোমাদের মোবাইল ব্যাংকিং অর্থাৎ নগদ, বিকাশ অথবা রকেট, এটার মাধ্যমে কিন্তু তোমাদের উপবৃত্তির টাকা প্রদান করা হয়। সেছাড়াও অনেক অনেক স্কুলে কিন্তু অনলাইন ব্যাংকিং অর্থাৎ Dutch Bangla bank, Islami bank, U C B bank, এই ধরনের অ্যাকাউন্টে থেকেও কিন্তু তোমাদের টাকা বিতরণ করা হয়। তবে যে মাধ্যমে তোমাদের টাকা পাঠানো হোক না কেন তোমাদের কিন্তু মোবাইল নাম্বারটা, তো যে মোবাইল নাম্বারটা দিবে সেই এবং সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই সচল রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা এই উপবৃত্তির টাকা তোমরা ঠিকমতো তোমাদের কাছে পৌঁছে যাবে। স্কুল উপবৃত্তি আবেদন কিভাবে করবে? দেখো, স্কুল থেকে উপবৃত্তির ফর্ম তোমাদের প্রথমে সংগ্রহ করতে হবে। সেই সাথে তোমাদের জন্ম সনদ আছে যেটা, সেই জন্ম সনদ কিন্তু তোমাদের সংগ্রহ তোমাদের জন্ম সনদটা কিন্তু প্রদান করতে হবে। পিতামাতা অর্থাৎ তোমাদের পিতামাতার যে ভোটার আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড কিন্তু দিতে হবে এবং অভিভাবকের যে বার্ষিক আয়ের সনদ রয়েছে সেই বার্ষিক আয়ের সনদটা কিন্তু প্রদান করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু দ্রুত তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর আমাদের চ্যানেলে আর কিছুদিন পরে তোমাদের জন্য সাজেশন দেওয়া হবে যেগুলো অনেক হেল্প করবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।